আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কিছু কথা বলবো বাংলাদেশ ক্রিকেট নিয়ে। বর্তমানে আমার চোখে তিনটি বিষয় লক্ষ্য হয়েছে। এক নম্বর, বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ t20 world cup থেকে বাদ পড়েছে। দুই নম্বর, বাংলাদেশ শুটিং দল ভারতে যাচ্ছে প্রতিযোগিতায় অংশ নিতে। তিন নম্বরে পাকিস্তানের প্রধানমন্ত্রী জানিয়ে দিয়েছে পাকিস্তান আগামী টি-20 ওয়ার্ল্ড কাপে অংশ নিবে এবং তারা খেলবে। এই তিনটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে, তাই এই তিনটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমত, কোথায় থেকে বাংলাদেশ ক্রিকেট আন্তর্জাতিক t20 world cup খেলবে না এর সূত্রপাত হয়েছে। সূত্রপাত হয়েছে, আমরা দেখেছি কিছু বাংলাদেশের এই জুলাইয়ের কিছু লোকজন, তারা ওই জুলাইয়ের যারা জঙ্গি হামলা করে বাংলাদেশটাকে দখল করেছে, তাদের মধ্যে কিছু লোক দেখলাম ভারত বিরোধী, ভারতীয় দূতাবাস ঘেরাও করবে বলে তারা বিভিন্ন স্লোগান দিল এবং মিছিল নিয়ে ভারতীয় দূতাবাসমুখী যাত্রা শুরু করেছিল। তো এই ধরনের কর্মকাণ্ডের কারণে এবং বিভিন্ন সময় দেখলাম জামায়াতের থেকে, শিবির থেকে, আবার এনসিপির থেকে, কিছু কিছু ক্ষেত্রে বিএনপির থেকেও দেখলাম বক্তব্য দিতে যে ভারত বিরোধী বিভিন্ন ধরনের স্লোগান বক্তব্য দিয়ে আসছে, যে কারণে ভারতের জনগণ ক্ষুব্ধ হয়েছে। সেই ক্ষুব্ধতার থেকেই মুস্তাফিজ রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার জন্য ভারতের জনগণ মিছিল করেছে, আন্দোলন করেছে। সেই কথা বিবেচনা করে ভারতীয় ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিবে। সেই সাথে বাংলাদেশে যারা ভারত বিরোধী রাজনীতি করে, ভারত তাদের প্রথম সফলতা অর্জন হয়েছে, মুস্তাফিজ আইপিএল থেকে বাদ দিয়েছে। আর বাংলাদেশ মুস্তাফিজ সেই রাজনীতির বলি হয়েছেন, সাথে 3 কোটি টাকা। তো সেই সাথে বাংলাদেশের ঘটনার পর থেকে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল তিনি ফেসবুকে পোস্টে লিখেছেন যে বাংলাদেশের সাথে বাংলাদেশকে অপমান করা হয়েছে, বাংলাদেশ নিরাপত্তা দিতে পারে না একজনের, তাহলে কীভাবে 15 জনের নিরাপত্তা দিবে, এরকম বক্তব্য লিখে তিনি আগামী t20 world cup ভারতে খেলতে যাবে না বলে সিদ্ধান্ত জানিয়ে দিলেন। এবং সেটা খুব বাংলাদেশ আত্মসম্মান। এবং তিনি স্লোগান তুললেন, দেশ আগে ক্রিকেট পরে। এবং এরকম প্রশ্ন ছুড়ে দিলেন যে দেশ আগে না ক্রিকেট আগে। অনেকে বলছে আগে দেশ আগে দেশ, এরকম বক্তব্য, মিছিল, স্লোগান আমরা কিছুদিন খুব শুনেছি। এবং সেই সূত্রপাতের থেকে ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত নিচ্ছে ভারতে গিয়ে বাংলাদেশ ক্রিকেট দল অংশ নেবে না, নিরাপত্তা ইস্যু দেখিয়ে ক্রিকেট ICC কে চিঠিও দিয়েছে যে এই যুক্তি দেখিয়েছে যে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে না, তাহলে 15 জন ক্রিকেট দলকে কিভাবে ভারত নিরাপত্তা দিবে, এরকম যুক্তি দেখিয়ে বয়কট করা হয়েছে আসন্ন t20 world cup. তো সেই সাথে আমাদের ক্রিকেট বোর্ডের সভাপতি এবং আরেকজন পরিচালক আসিফ আকবর, যিনি ছিলেন গায়ক, হয়েছেন ক্রিকেটের পরিচালক, তিনি বিভিন্ন সময় বক্তব্য দিয়েছেন। তিনিও বলেছেন যে আগে দেশ পরে ক্রিকেট, ভারতের চোখে চোখ রেখে কথা বলবো, এরকম বক্তব্য দিয়ে তিনি গণমাধ্যমে দিয়েছেন। এবং পরবর্তীতে আমরা দেখেছি তামিম ইকবালকে বিষয়টি নিয়ে কথা বলতে। তামিম ইকবাল বিষয়টি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে আমরা যদি ক্রিকেট খেলতে না যাই তাহলে আমাদের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হবে, আমাদের বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, আমরা ICC থেকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হব, সেখানে শত শত কোটি টাকা আমরা ক্ষতিগ্রস্ত হব। এরকম বলার কারণে আরেক পরিচালক নাজমুল নামে এক পরিচালক, তিনি বললেন যে তামিম ইকবাল ভারতের দালাল। এটা নিয়ে তিনি বিশাল এই বক্তব্য দিয়ে তিনি বিশাল দেশপ্রেমিক হয়ে গেলেন। ক্রিকেটে তিনি একজন বিশাল দেশপ্রেমিক এবং ওনার সাথে তাল মিলিয়ে অনেকেই দেশপ্রেমিক হওয়ার প্রতিযোগিতা লেগেছেন যে যত বেশি ভারতীয় বিরুদ্ধে বক্তব্য দিতে পারবে বাংলাদেশ ক্রিকেট ধ্বংস করার জন্য, তারা বড় দেশপ্রেমিক হয়ে যাবে। তো সেই প্রতিযোগিতা চলতে থাকলো। শেষ পর্যন্ত ICC জানিয়ে দিল যে বাংলাদেশ যদি 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত না জানায় তাহলে বাংলাদেশের জায়গায় অন্য দল খেলবে। তো বাংলাদেশ সেই দেশপ্রেম প্রতিযোগিতায় পাশ করবে এবং ওই দিক দিয়ে পাকিস্তানের সাথে একটা যোগাযোগ রক্ষা করেছে যে পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে। পাকিস্তানের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টার খুব যোগাযোগ, খুব প্রেম। সেই প্রেক্ষিতে দেখলাম ওরাও আশ্বস্ত করছে যে আমরা বাংলাদেশের পাশে আছি। তো বাংলাদেশের যারা পাকিস্তানের দালাল আছে, বংশধর আছে, তারাও খুব খুশি যে পাকিস্তান তো আমগো লগে আছে, আমগো পাকিস্তানের জনগণ যেমন পাকিস্তানে নাই, সব বাংলাদেশে আছে পাকিস্তানের জনগণ। এরকম চিন্তা করে তারা ICC cricket T20 world cup boycott করল এবং চূড়ান্ত ফলাফল ICC cricket T20 world কাপের যে তালিকা থেকে বাংলাদেশের নাম বাদ দিয়ে অন্য একটি দেশ নিয়ে নিয়েছে। শেষ বাংলাদেশের যে আবেগ অনুভূতি বিশ্বকাপে অংশ নেওয়ার, কত কষ্ট করে ক্রিকেটাররা একটা ওয়ার্ল্ড কাপে যুক্ত হয়, মানে যেই ওয়ার্ল্ড কাপ খেলার যোগ্যতা অর্জন করা, সেটা বাংলাদেশ ক্রিকেটার একমাত্র জানে, যারা পরিশ্রম করে আজকে বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে গেছেন। এবং বাংলাদেশের যারা ভক্ত আছেন তারা কি পরিমাণ বাংলাদেশকে সাপোর্ট দিয়েছেন তা তো বলার অপেক্ষা রাখে না। তারা জানে কতবার কত কেঁদেছেন, কখনো কেঁদেছেন, কখনো দুঃখে ক্ষোভে নিজের উপর অনেক ধরনের ইয়া করেছেন, মানসিকভাবে টেনশন করেছেন বাংলাদেশ ক্রিকেট নিয়ে। এই একটাই আবেগের জায়গা ছিল বাংলাদেশ ক্রিকেটে, আর সেই জায়গাটা শেষ হয়ে গেল। শেষ পর্যন্ত গতকাল থেকে দেখতে পাচ্ছি দেশপ্রেম বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে। কিভাবে? শুটিং দল ভারতে যাচ্ছে প্রতিযোগিতায় অংশ নিতে। এখন আসলে কাকে ভারতের দালাল বলবেন, এখন কারা পাঠাচ্ছে, এখন এই যেই কারণে বাংলাদেশ ক্রিকেট নিরাপত্তার ইস্যু দেখিয়ে বাংলাদেশ ক্রিকেটটা বর্জন করলেন, বাংলাদেশে তো কোটি কোটি ভক্ত থাকার পরও আপনারা এই মানুষের কথা চিন্তা করেন, দেশের কথা চিন্তা করেন, দেশের অর্থনীতির কথা চিন্তা করলেন না, দেশের ক্রিকেটের কথা, ভবিষ্যতের কথা চিন্তা করলেন না। আপনারা দেশপ্রেম দেশপ্রেম বলে মানুষকে ভুল বুঝিয়ে দেশের ক্রিকেটকে ধ্বংস করলেন। আবার সেই শুটিং দল যাচ্ছে ভারতে ক্রিকেট খেলতে, এখানে নিরাপত্তা ইস্যু দিয়ে বাতিল কেন করলেন? এখন কাকে ভারতের দালাল বলে গালি দিবেন? এই প্রশ্ন বাংলাদেশের ক্রিকেট ভক্তদের করা উচিত এবং বাংলাদেশের প্রতিটি মানুষেরই করা উচিত বলে আমি মনে করি। সেই সাথে আজকে আরেকটি খবর দেখবেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে ক্রিকেট বোর্ডের সভাপতির বক্তব্য আলোচনা হয়েছে। সেখানে তিনি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের জন্য দুঃখ প্রকাশ করেছেন, সান্ত্বনা পুরস্কার দিয়েছেন, আর পাকিস্তানে অর্থনীতির কথা চিন্তা করে, পাকিস্তানের দেশের স্বার্থের কথা চিন্তা করে ক্রিকেট খেলতে ভারতে যে অনুষ্ঠিত t20 world cup, সেখানে অংশ নিতে যাবে পাকিস্তান। তাহলে বাংলাদেশের যারা পাকিস্তানের দালাল এবং পাকিস্তানের যে বংশধররা আছে, তারা কেন বাংলাদেশের প্রতি এই ন্যূনতম দেশপ্রেম দেখাতে পারেনি, যেখানে বাংলাদেশের অর্থনীতি, ক্রিকেট ভক্ত, বাংলাদেশের ভবিষ্যৎ ক্রিকেটের কথা চিন্তা করে কেন পাঠায়নি? যেখানে ICC নিজে বলেছিল যে বাংলাদেশকে সর্বোচ্চ প্রেসিডেন্সিয়াল নিরাপত্তা দিয়ে ভারতের মাটিতে খেলতে সহযোগিতা করবে, সেই প্রতিশ্রুতি থাকার পরও কেন তারা এই বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করে দিয়েছে? সেই প্রশ্ন আজকে দেশবাসীর কাছে, দেশের ক্রিকেট, কোটি ক্রিকেট ভক্তের কাছে আমি রাখলাম এবং আপনারা সেই প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের জবাব খুঁজবেন। আর যারা পাকিস্তানের দালাল, পাকিস্তানের বংশধর, তাদেরকে অবশ্যই চিহ্নিত করবেন, তারা কিভাবে বাংলাদেশের ক্ষতি করেছে, কিভাবে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। সেই জন্য সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। তাদের কোনো কথায় আপনারা আর পা দিবেন। দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।